নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট রসালো খাস্তা গজা। আপনারা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে এই গজা বানিয়ে থাকেন, তবে আমি আজকে যেভাবে যেরকম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। দোকানের মতো রসালো গজা বানানোর জন্য আমি এখানে নেব 2 কাপ ময়দা। আমি এখানে চায়ের কাপের মাপ অনুযায়ী আপনাদের পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। এবার ময়দার উপরে দেব 1 চিমটে খাবার সোডা। ময়দা আর খাবার সোডা বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দেব 3 চামচ ঘি। আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও এই রেসিপিটি বানাতে পারবেন। ঘিয়ের সাথে ময়দাটাকে বেশ ভালো করে ময়েম দিয়ে নেব। ময়েম যত ভালো মতো দেওয়া হবে গজাটা কিন্তু ততটাই খাস্তা হবে। ময়দাই বেশ ভালো মতো ময়েম দিয়ে নিয়েছি। দেখুন ময়দাটা হাতে দিলেই কত সুন্দর ভেঙে যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটার একটা শক্ত ডো বানিয়ে নেব। গজা বানানোর জন্য ময়দার ডোটা কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে। রুটি বা পরোটার জন্য আমরা যেরকম করে ডো মাখি তার থেকেও কিন্তু একটু শক্ত করেই ডোটাকে মেখে নিতে হবে। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়েও কিন্তু এই ময়দাটা মেখে নিতে পারেন। ময়দার ডো আমাদের মাখা হয়ে গিয়েছে। এই রকম শক্ত করেই কিন্তু গজা বানানোর জন্য ময়দার ডোটাকে মেখে নিতে হবে। খুব নরম করেও মাখলে কিন্তু হবে না। এবার ময়দার ডোটাকে আমরা বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। বেশ কিছুক্ষণের জন্য ময়দাটাকে ঢাকা রেখে দিয়েছিলাম। দেখুন ময়দাটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গিয়েছে। এরকম করেই কিন্তু ময়দাটাকে ভালো করে রেডি করে নিতে হবে। এবার এই ময়দার ডো থেকে আমরা গজা বানিয়ে নেব। প্রথমে ময়দার ডোটাকে রুটির আকারে শেপ দিয়ে বেলে নেব। ময়দার ডো থেকে আমাদের রুটির মতো শেপ দিয়ে বেলা হয়ে গেছে। এবার সাইডগুলোকে হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে একটা চৌকো মতো শেপ করে নেব। হাতের সাহায্যে চেপে চেপে আমি বেশ চৌকো করে একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে আবারও বেলে নেব। ময়দাটা আমরা যেরকম মোটা করে বেলেছি সেই রকম মোটা থিকনেসেই কিন্তু ময়দাটাকে বেলে নিতে হবে। এবার একটা চাকুর সাহায্যে ময়দাটাকে বেশ ভালো করে কেটে নেব। আপনারা অবশ্যই আপনাদের মতো শেপ দিয়ে কিন্তু ময়দাটাকে কেটে নিতে পারেন। একবার লম্বা করে কেটে নেব, একবার আড়াআড়িভাবে কেটে নেব।
প্রত্যেকটা গজা আমি বেশ ভালো করে শেপ দিয়ে গড়ে নিয়েছি। আপনারা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে গজা বানিয়ে থাকবেন, তবে আমি আজকে যেরকম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আপনারা অনায়াসেই বাড়িতে এইভাবে খাস্তা গজা বানিয়ে নিতে পারবেন। সমস্ত গজা আমরা শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমরা ভেজে নেব। গজা ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াই দিয়েছি সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে গজাগুলোকে ছেড়ে দেব। এই গজা বানানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। হাই ফ্লেমে কিন্তু গজাগুলোকে ভাজবেন না, তাহলে উপরের পাটটা লাল হয়ে যাবে, ভেতরের পোর্শনে কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে গজাগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নেব। গজার একটা পিঠ বেশ হালকা করে ভেজে নিয়েছি, এবার অপর পিঠটাকেও উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবেই সমস্ত গজাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গজা ভাজা হতে হতে এদিকে আমরা একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই কড়াইয়ে দেব 2 কাপ চিনি। আমরা যেহেতু 2 কাপ ময়দা নিয়েছিলাম, সেই জন্য 2 কাপ ময়দার হিসাবেই আমরা এখানে ব্যবহার করলাম 2 কাপ চিনি। এবার এতে দেব 1 কাপ জল। এই চিনি শিরার উপরে দেব দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। চিনিটাকে জলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ফুটতে দেব। গজার জন্য চিনি শিরা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এই রকমভাবেই কিন্তু শিরাটাকে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এইরকমভাবে কিন্তু হাতে একটুখানি লেগে লেগে আসবে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে শিরাটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। শিরা যাতে ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে না যায়, তার জন্য শিরার উপরে দেব এক ফালি লেবুর টুকরো। লেবু দিলে শিরাটা কিন্তু আর জমাট বাঁধবে না। সমস্ত গজা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন গজাগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এবারে আমরা গজাগুলোকে ভালো করে তেল ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে তুলে নেব। সমস্ত গজাগুলোকেই আমি এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত গজা ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার গজাগুলোকে আমরা চিনি শিরার মধ্যে দিয়ে দেব। সমস্ত গজা চিনি রসের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার 10-15 মিনিটের জন্য চিনি রসের সাথে গজাটাকে ভালো করে সেট হতে দেব। 15 মিনিট ভালো করে গজাগুলোকে রসের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। দেখুন গজাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। সমস্ত গজা আমরা রস থেকে থালার মধ্যে তুলে নিয়েছি। একদম দোকানের মতো পারফেক্ট রসালো খাস্তা গজা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো গজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।